বৃহস্পতিবার দশ জুলাই স্বাস্থ্য অধিদপ্তর থেকে পাঠানো করোনা বিষয়ক এক প্রেস বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, গত চব্বিশ ঘণ্টায় সারা দেশে দুশো একাশি জনের নমুনা পরীক্ষা করা হয়। এর মধ্যে চোদ্দ জনের শরীরে করোনা ভাইরাস শনাক্ত হয়েছে। গত চব্বিশ ঘণ্টায় দেশে করোনায় আক্রান্ত হয়ে কারও মৃত্যু হয়নি। এ পর্যন্ত দেশে করোনায় মোট উনত্রিশ হাজার পাঁচশো জনের মৃত্যু হয়েছে। এদিন নতুন করে শনাক্ত হয়েছেন চোদ্দ জন। সব মিলিয়ে আক্রান্তের সংখ্যা দাঁড়িয়েছে কুড়ি লাখ বাহান্ন হাজার দুশো সতেরো জন। স্বাস্থ্য অধিদপ্তর জানিয়েছে, দেশে করোনা ভাইরাস মহামারীর শুরু থেকে এখন পর্যন্ত মোট শনাক্তের হার তেরো দশমিক শূন্য চার শতাংশ। গত চব্বিশ ঘণ্টায় শনাক্তের হার চার দশমিক নয় আট শতাংশ। প্রসঙ্গত, দু হাজার কুড়ি সালের আট মার্চ দেশে প্রথম তিনজনের দেহে করোনা ভাইরাস শনাক্ত হয়। এর দশ দিন পর ওই বছরের আঠারো মার্চ দেশে এই ভাইরাসে আক্রান্ত হয়ে প্রথম একজনের মৃত্যু হয়। দু হাজার একুশ সালের পাঁচ ও দশ আগস্ট দুদিন করোনায় সর্বাধিক দুশো চৌষট্টি জন করে মারা যান। দু হাজার বাইশ সাল থেকে করোনায় আক্রান্ত ও মৃত্যুর সংখ্যা কমে আসতে থাকে। এক পর্যায়ে এটি শূন্যে নেমে আসে। প্রতিদিন স্বাস্থ্য বিষয়ক আপডেট নিউজগুলো পেতে BD Healthy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।